আসসালামু আলাইকুম। খুব আশা করেছিলাম যে নতুন সরকার আসলে দেশের আইন আগে ঠিক করবে, আইন সংস্কার। আইন সংস্কার করা খুবই দরকার। আইন সংস্কার হলে সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের প্রতিটা সেক্টরের মধ্যে দুর্নীতি। এই যে ম্যাজিস্ট্রেটরা যায় ভোক্তা অধিদপ্তর থেকে ওষুধের মধ্যে ভেজাল, খাদ্যের মধ্যে ভেজাল, মানে এমন কোনো জায়গা নাই যে সেখানে দুর্নীতি নাই। খালি মানুষ নিজের স্বার্থ বোঝে, মানে কিভাবে টাকা ইনকাম করে নিজের পকেট ভারী করবো, নিজের পরিবার ভালো রাখবো, অন্যের পরিবার নিয়ে চিন্তা করে না। এই যে আজকে ছোট্ট মেয়েটা এরকম অবস্থা হলো, এত সময় কেন লাগবো? কি এর একশো আশি দিন? কিসের আইন? কোনো আইন নাই। ধর্ষণ যারা করবো ওদের জন্য কোনো আইন নাই, ওদের ডাইরেক্ট ফাঁসি দেওয়া হবে, ধরে নেয় ফাঁসি, সোজা কথা। এই আইন চাই। কোনো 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 হ্যাঁ সময় লাগবে, কিন্তু কার্যকর করতে হবে। আমরা সব মানুষ তাকিয়ে আছি যে এটা ফাঁসি হোক। এর আগে অনেক হয়েছে এরকম, মানে অগণিত মেয়েদের এরকম হয়েছে গোপনে, কেউ তো বলতে পারে না, অনেকে আগে লজ্জায় বলে নাই, হয়তো এখন মিডিয়ার কারণে সবাই আমরা সব কিছু দেখতে পারি, জানতে পারি। এই জন্য আমরা প্রতিবাদ জানাই, সবাই ঘরে থেকে বাইরে থেকে সব জায়গা থেকে প্রতিবাদ জানাই, ফাঁসি চাই, সোজা কথা। আল্লাহ ওকে সুস্থ করুক, মেয়েটাকে আল্লাহ ভালো করুক, আল্লাহর কাছে দোয়া করি। মানে কান্না আসে সোজা কথা, এগুলা দেখলে কেউ চোখের পানি ধরে রাখতে পারে? এরকম পাশবিক নির্যাতন। আল্লাহ তোদের কি দেওয়া বানাইছে? হ্যাঁ, আল্লাহ সবচেয়ে আমাদের বান্দাদের ভালোবাসে, আবার আল্লাহ দেখবি বিচার করবো একদিন, কিন্তু এই দুনিয়ায়ও বিচার করতে হবে। আল্লাহর আইনে আছে, ওই আইন চাই। এই সরকারের কাছে একটাই আবেদন, আপনারা আইন ঠিক করেন, আগে আইন সংস্কার করেন। ডক্টর ইউনূস স্যারের কাছে খুবই আশাবাদী ছিলাম, আপনি বাইরে থেকে নোবেল পুরস্কার পাইছেন, আপনার কাছে আমরা আশাবাদী, আপনি অনেক বড় একজন মানুষ, আপনি পারবেন বাইরের মতো আমাদের দেশে আইন করেন, যেন এই আইনই বহাল থাকে সব সময়, সবার জন্য একই আইন থাকবে, যে অপরাধ করবে সে যেই হোক সে শাস্তি পাবে। আসসালামু আলাইকুম।